আজকে দেখবো আমরা নদীর উপর ভাসমান সেতু। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত ভাসমান সেতু বা টার্মিনাল বলা হয়। প্রথমে দেখব কাঠের সেতু। প্রথমে দেখেন কতগুলো সিঁড়ি অবস্থিত কাঠের সেতুতে। পরে সে কাঠের সেতু উঠার জন্য কাঠের ধাক্কা ধাক্কা রাখা হয়েছে। একটা একটা বয়ে আমরা কাঠের ব্রিজে উঠতেছি। ব্রিজে দেখেন শুধু কাঠ, কাঠ আর লোহা, চতুর্পাশে কাঠ দিয়ে বানানো হয়েছে। এদিকে দেখবেন কাঠ, এদিকেও কাঠ, কাঠের উপরে আছে কুকুর শোয়া, মানুষ দাঁড়িয়ে আছে। কাঠের ব্রিজটা অনেক সুন্দর দেখতে। দুইটি শিশু বসে আছে। এবার দেখবো আমরা লোহার ব্রিজ, পানির উপরে অবস্থিত। লোহার দেখেন চতুর্পাশে লোহার ব্রিজ, এই দুটি খাম্বা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটার উপর ব্রিজটা পানির উপর দাঁড়িয়ে আছে। ওই যে দেখা যায় দুইটে সিঁড়ি, সিঁড়ির মতো। ওইদিকে ব্রিজ, উপরে ছাদ দেওয়া আছে ব্রিজের। আর অনেকে বসে আছে, রেস্ট নিতেছে। আর দেখতে পাচ্ছেন এখানে মানে বম্বু, ওখানে ও ভারসাম্য ব্রিজের ভারসাম্যটা রেখে রাখছে, ব্রিজটা কোথাও নড়াচড়া না করে। বম্বুটা দেখতে লেখেন কত লম্বা, কত মোটা, কি যেন পানির উপর একটা ভারসাম্য রেখেছে। তারপরে দেখেন ব্রিজটা মানে পানির উপর এমনভাবে ভারসাম্য আছে, যত পানি বাড়বে ব্রিজ তত উপরে উঠবে, যত পানি নামবে ব্রিজটা তত নিচে নামবে। আর দেখেন এই ব্রিজটা যদি নড়াচড়া না করে, সেজন্য একটা শেকল বাঁধা হয়েছে, শেকল দেওয়া হয়েছে। দেখেন ওই ব্রিজটার উপরে নৌকা, নৌকা আইতেছে, ওখানে মাল এনে নৌকা দিয়ে নামাইতেছে। তারপরে ব্রিজটা দেখেন চতুর্পাশে তো পানি কিভাবে ভাসমান হয়ে আসতেছে। দেখেন কত নড়াচড়া করে পানি, কিন্তু ব্রিজটা নড়ে না, যেখানে আছে সেখানে ব্রিজটা। এদিকে দেখেন উপরে টার্মিনাল আছে, মানে ছাদ দেওয়ার মতো আছে, সবাই ওখানে রেস্ট নেয়, বসে। ওখানে অনেক ফলমূল বা সবজি রেখে দেয়। আর চারিপাশে দেখেন নদীর সৌন্দর্য।